মানবজাতির হেদায়েতের জন্য পবিত্র কোরআন নাজিল হয়েছে। বিজ্ঞানের অনেক গবেষণা ও আবিষ্কারের সঙ্গে এর বর্ণনা মিলে যায়। পিঁপড়ের বিষয়টিও তেমন। বিজ্ঞানীরা পিঁপড়ের জীবন পদ্ধতি গবেষণা করে যে সারমর্মে উপনীত হয়েছেন তা কোরআনের আয়াত থেকেই বোঝা যায়। আর এখানেই কোরআনের শ্রেষ্ঠত্ব। আরবি নামল শব্দের অর্থ পিঁপড়ে। এই নামেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন। তাতে পিঁপড়ে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যখন সুলাইমান এবং তার বাহিনী পিঁপড়ের উপত্যকায় পৌঁছল, তখন এক নারী পিঁপড়ে বলল, হে পিঁপড়েরা, তোমরা গর্তে প্রবেশ করো, এমন যেন না হয় সুলাইমান এবং তার সৈন্যরা তোমাদের পিষে ফেলবে, তোমরা তা টেরও পাবে না। সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ের কথায় মৃদু হাসলেন। সূরা নামল আয়াত 18। আরবি ভাষায় বিবেকসম্পন্ন প্রাণীর জন্য পুংলিঙ্গ আর বিবেকবর্জিত ও জড় পদার্থের জন্য স্ত্রীলিঙ্গ শব্দ ব্যবহারের একটি নিয়ম আছে। মহান আল্লাহ পাক পিঁপড়ের সংলাপ বর্ণনা করতে গিয়ে পুংলিঙ্গ শব্দ ব্যবহার করেছেন, যা প্রমাণ করে বুদ্ধি ও জীবনযাত্রার দিক থেকে পিঁপড়ে এবং মানুষ সমান বা কাছাকাছি পর্যায়ের প্রাণী। তাদের সর্দারকে কোরআনে নামলাহ তথা নারী পিঁপড়ে বলা হয়েছে। আয়াত থেকে এ কথাও পরিষ্কার হয় যে সুলাইমান আলাইহিসসালামের বাহিনী অনেক দূরে থাকতেই তারা আগাম বার্তা পেয়ে যায়। তাছাড়া কোরআনের শব্দ বিশ্লেষণ করে আরবি ভাষারীতি বলছে, মানুষ যেমন বিবেকসম্পন্ন প্রাণী, পিঁপড়েও তেমন বোধসম্পন্ন প্রাণী। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীতে 22,000 প্রজাতির পিঁপড়ে রয়েছে। এর মধ্যে বিজ্ঞানীরা 12,500 প্রজাতির পিঁপড়ের শ্রেণীবিন্যাস করতে পেরেছেন। পিঁপড়ে মানবখ্যাত পতঙ্গ বিজ্ঞানী ডক্টর উইলসনের মতে পিঁপড়েই একমাত্র সামাজিক পতঙ্গ। মানুষের মতো পিঁপড়ের সমাজ, সংসার ও রাষ্ট্র ব্যবস্থা রয়েছে। নিজস্ব বাজার এবং উন্নত মানের যোগাযোগ ব্যবস্থাও রয়েছে তাদের মধ্যে। তারা খাদ্য সঞ্চয় করে, পচে যাওয়ার সম্ভাবনা থাকলে শীতের দিন তা রোদে শুকাতে দেয়। তাদের মধ্যে যুদ্ধবিগ্রহ ঘটে এবং মানুষের মতোই তারা চরম প্রতিশোধ পরায়ণ হয়ে থাকে। জানলে অবাক হবেন, পিঁপড়েরাও শত্রুকে হুমকি দামকি দেয় এবং প্রয়োজন হলে খুন করতেও দ্বিধাবোধ করে না। পিঁপড়েদের মধ্যেও আইন আদালত এবং পুলিশের ভয় কাজ করে। উইলসন পুরো পৃথিবী ঘুরে 500 প্রজাতির পিঁপড়ের উপর পর্যবেক্ষণ করে এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, পিঁপড়েরাও মানুষের মতোই তাদের মৃতদেহ কবর দেয়। পিঁপড়ের মধ্যেও রয়েছে চোর পিঁপড়ে। সূরা নামলের উল্লেখিত আয়াত থেকে পিঁপড়ের জীবনযাত্রা সম্পর্কে আমরা চারটি ধারণা লাভ করি, যা পতঙ্গ বিজ্ঞানও স্বীকার করে। নম্বর 1, পিঁপড়ে মানুষের মতোই কথা বলতে পারে। আধুনিক বিজ্ঞানের মতে ফেরোমন নামে একটি রাসায়নিক পদার্থের প্রতি পিঁপড়েরা সংবেদনশীল। এর মাধ্যমে তারা একে অন্যের সঙ্গে যোগাযোগ করে। এক ধরনের পিঁপড়ে নিয়ার ফিল্ড পদ্ধতিতে শব্দ তৈরি করে কথা বলে। একই পদ্ধতিতে একটি পিঁপড়ে একাধিক পিঁপড়ের সঙ্গে ভাব বিনিময় করে, যেমন আয়াতে বর্ণিত মহিলা পিঁপড়েটি অন্যদের সঙ্গে করেছে। নাম্বার 2, পিঁপড়ে নারী শাসিত পতঙ্গ। তাদের একজন রানী থাকে। পুরুষ পিঁপড়ে ঘরে, নারী পিঁপড়ে বাইরে আর রানী পিঁপড়ে প্রজনন কাজে। এ হলো পিঁপড়ে সমাজের প্রধান বৈশিষ্ট্য। রানী পিঁপড়ের জন্য খাবার ব্যবস্থা করবে নারী পিঁপড়ে, আর সেই খাবার আর রানীকে পাহারা দেবে পুরুষ পিঁপড়ে। পতঙ্গবিদদের ভাষায় পুরুষরা সৈনিক আর নারীরা শ্রমিক।
বিজ্ঞানীদের ধারণা, খাদ্য সংগ্রহ অথবা বাইরে কোনো কাজে নারী পিঁপড়েরা যখন ব্যস্ত ছিল, তখনই সুলাইমান আলাইহিসসালাম এবং তার বাহিনী এসে পড়ে। ফলে তাদের রানী সবাইকে নিজ নিজ ঘরে প্রবেশ করার নির্দেশ দেয়। নির্দেশের ধরন থেকে বোঝা যায় নির্দেশ দানকারী নারী পিঁপড়েই ছিল। নাম্বার ৩, পিঁপড়ে আলাদা করে মানুষ চিনতে পারে। পিঁপড়ের মতো মানুষের শরীর থেকেও ফেরোমন পদার্থ নিঃসরণ হয়। ফলে সুলাইমান আলাইহিসসালামের ফেরোমন সিগনেচারের মাধ্যমেই নারী পিঁপড়েটি তাকে চিনতে পেরেছিল। ঠিক একই কারণে কুকুরও প্রত্যেক মানুষকে আলাদা করে চিনতে পারে।
ঠিক।
নাম্বার ৪, পিঁপড়ে বিপদ সংকেত বুঝতে পারে। জার্মান পতঙ্গ বিজ্ঞানী উলরিশ বলেন, পিঁপড়েরা আগাম বিপদ সংকেত বুঝতে পারে এবং নিজেদের বাঁচানোর জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করে থাকে। তবে উলরিশের দাবি, শুধু লালচে বিশেষ শ্রেণীর নারী পিঁপড়েই এমনটি করতে পারে। আয়াতে আমরা দেখেছি হাজার হাজার পিঁপড়ে থেকে শুধু একটি নারী পিঁপড়েই সুলাইমান আলাইহিসসালামের আগমন এবং বিপদ সংকেত বুঝতে পেরেছিল। প্রযুক্তির রাজধানী খ্যাত জাপান ও জার্মানি তাদের আধুনিক সব প্রযুক্তি কাজে লাগিয়েও যখন ভূমিকম্প রোধে সফল হলো না, তখন তারা প্রকৃতির দিকে আরও গভীর মনোযোগী হলো। জার্মানির খ্যাতনামা বিজ্ঞানীরা ২ বছর ধরে অনবরত ভিডিও ক্যামেরার মাধ্যমে পিঁপড়ের গতিবিধি লক্ষ্য করেন। তারা দেখেন, ভূমিকম্পের ঠিক আগ মুহূর্তেই পিঁপড়ের অস্থিরতা লক্ষণীয়ভাবে বেড়ে যায়, পাল্টে যায় তাদের গতিবিধিও। প্রিয় দর্শক, আজকের মুসলমানদের দিকে তাকালে আমার বড়ই আফসোস হয়। তারা বিজ্ঞানময় কোরআন পড়া ও বোঝায় যেমন পিছিয়ে রয়েছে, তেমনি বিজ্ঞান গবেষণা আবিষ্কারেও পিছিয়ে রয়েছে। আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন।